Everyone, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। এটা কি বলো তো, আজকে বানাচ্ছিলাম আমের আচার। গাছ থেকে কতগুলো আম পেড়ে নিয়েছি দেখো, সেগুলোকেই ভালো করে সুন্দর করে আমের আচার তৈরি করব। তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও, স্কিপ করো না। দেখো আমগুলো সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি প্রথমে, খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো এই যে বসে পড়েছি কাটতে, দেখো খোসাগুলোকে প্রথম ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। লাইক কমেন্ট শেয়ার করতে অন্তত ভুলো না। তোমরা আমাকে সাপোর্ট করো দাদা ভাই দিদি ভাই, তোমরা সবাই, আমিও তোমাদের সবার পাশে থাকবো। এই ছোট্ট বোনটা সবাই সবার পাশে থেকে সবাইকে সাপোর্ট না করলে হবে বলো? তোমরা সবাই পাশে থেকো, আমরা একসাথে এগিয়ে যাব। দেখো সুন্দর করে সবগুলো কেটে নিচ্ছি, যে কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো আমাকে। তোমরা সবাই কেমন আছো সেটাও বলো আমাকে। কতগুলো হয়েছে দেখেছো, এক থালা হয়ে গেছে। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমে একটু সেদ্ধ করে নিতে। কি বলো তো, আমগুলো এখনও অতটা শক্ত হয়ে পারেনি তো ওর জন্য, আর কাঁচা কাঁচাই পুরো কেটে দিয়ে দিয়েছি, ওর জন্য একটু সেদ্ধ করে নিতে হবে। এই যে জল দিয়ে দিয়েছি কড়াইতে, একটু সেদ্ধ করে নেবো। দেখো খুন্তি দিয়ে নিয়ে নিচ্ছি একটু। কি বলো তো, অ্যাকচুয়ালি আমি বানাচ্ছিলাম না, মা বানাচ্ছিল, আমি সব কিছু কেটে মেটে সব রেডি করে দিচ্ছিলাম। এই যে মা রান্না করছিল আচারটা, ঢাকা দিয়ে দিয়েছি। দেখো সুন্দর পদ্ধতিতে আমের আচার এই যে সেদ্ধ করা কমপ্লিট। তোমরা এভাবে বাড়িতে বানাতেই পারো। কে কে বানিয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে দেখো জিরে দিয়ে দিয়েছি, জিরে ভেজে নিচ্ছে মা। এই যে ধনে যা যা লাগে সেগুলো ভেজে নিচ্ছে। এই যে এক এক করে সব কিছু ভেজে নিচ্ছে। এবার শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিতে হবে একটু লাল লাল করে।
সব কিছু ভাজা দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে সবগুলো একসাথে বেটে নিচ্ছে দেখো এক এক করে। লঙ্কা, এবার সোমবারা দিয়ে দিচ্ছে, কড়াইতে তেল দিয়ে দিল। সোমবারা চলে গেল। লঙ্কাগুলো ভেজে নিচ্ছে সুন্দর করে। এটা ফোড়ন গেল, আর এটা তারপর আমগুলো দিয়ে দিল সুন্দর করে। এবার আমগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু লবণ হলুদ, সব কিছু দিয়ে দিচ্ছে। যে গুড় দিয়ে দিল, গুড় দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আমাদের প্রায় আচার হয়ে গেছে। এবার মশলা দিয়ে দিতে হবে সব, যে লঙ্কার গুঁড়ো মশলা এক এক করে দিয়ে দেবে। কে কে আচার বানিয়েছে অবশ্যই বললো কিন্তু, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। সব মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। এই তো হয়ে গেল প্রায় আচারের মশলাগুলো সুন্দর করে ঘুটে নামিয়ে সার্ভ করে ফেলতে হবে। আমাদের আচার কমপ্লিট হয়ে গেল প্রায়। দেখো দেখো হয়ে গেছে প্রায় আমাদের আচার। বেশ সুন্দর করে নামিয়ে নিচ্ছে। দেখো কেমন লাগলো অবশ্যই তোমরা ভিডিওটা কমেন্ট করে জানিও, আর সবাই পাশে থেকো। নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে। আমার শর্টগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কমেন্ট করে। বাই।